আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি ববরকাত নাহমাদ আলা রসুল হিল করিম আম্মাবাদ কবরের আজাব বলত কে সৃষ্টি করেছেন আকাশ ও জমিন এবং আকাশ থেকে তোমাদের জন্য বর্ষণ করেছেন পানি এরপর তা দ্বারা আমি মনোরম বাগান সৃষ্টি করেছি তার বৃক্ষাদি উৎপন্ন করার ক্ষমতা তোমাদের নেই অতএব আল্লাহর সাথে কোনো উপাস্য আছে কি সোরানামল আয়াত ষাট প্রতিটি মানুষের মধ্যেই অনুসন্ধানের একটি স্পৃহা বিদ্যমান একটি মানব শিশু যখন থেকে বুঝতে শুরু করে তখন থেকেই তার মধ্যে এই অনুসন্ধানী স্পৃহা কাজ করতে শুরু করে সে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করতে শুরু করে চোখের সামনে যা দেখে তা সম্পর্কেই জানতে চায় এ অনুসন্ধানী স্পৃহা মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ সম্পদ আমাদের মাঝে এ গুণটি আল্লাহ তালারই দেয়া এ গুণটি মানুষের মাঝে সৃষ্টি করেছেন এজন্য যেন আমরা আল্লাহকে অনুসন্ধান করি এখন কথা হলো আল্লাহকে কীভাবে অনুসন্ধান করবো আল্লাহ তালাকে দেখা যায় না জান্নাত আমাদের সামনে নেই জাহান্নাম আমাদের সামনে নেই কিন্তু আল্লাহ তালা আমাদেরকে অনুসন্ধানী শক্তি দিয়েছেন এরপর দাবি করেছেন যেন আমরা তাকে সন্ধান করি আমরা তো প্রতিনিয়তই কত বিস্ময়কর সৃষ্টি রহস্য প্রত্যক্ষ করছি আমরা কি ভেবে দেখেছি এগুলোর পেছনে কোন মহান শক্তি কাজ করে আমরা কি কখনো অনুসন্ধান করে দেখেছি এসব কে পরিচালনা করেছেন তিনি হচ্ছেন অদৃশ্য এক মহান সত্তা আমরা দেখি রাত আসলেই সমগ্র জগৎ অন্ধকার হয়ে যায় আচ্ছা সমগ্র জগৎ কিভাবে অন্ধকারে ঢাকা পড়ে যায় এরপর যখন পূর্ব দিগন্ত থেকে একটি আলোর গোলক মাথা উঁচু করে দাঁড়ায় তখন সমগ্র জগৎ আলোকিত হয়ে উঠে এত বড় সূর্য পৃথিবীর তুলনায় যা বারো লক্ষ গুণ বড় এ বিশাল সূর্যটি প্রতিদিন ঠিক একই জায়গায় উতীত হয় আবার নির্দিষ্ট একটি জায়গায় অস্তমিত হয় প্রতি বছরই সুনির্দিষ্ট মৌসুমে সে তার স্থান পরিবর্তন করে বছরের একটি নির্দিষ্ট মৌসুমে বৃক্ষলতা তার পাতাগুলো ছেড়ে ফেলে দেয় আবার একটি সময়ে ফলে ফুলে পাতায় ভরে যায় বৃক্ষলতা আসে বসন্ত কখনো বা আবহাওয়ায় উদাসীনতা ছড়িয়ে পড়ে কখনো বা অনুভব করি প্রাণ বছরের নির্দিষ্ট সময়ে ঝড় বৃষ্টি আসে কখনো বা সূর্য মেঘে আচ্ছাদিত হয় চাঁদ কখনো বাড়ে কখনো কমে আবহাওয়া কখনো প্রবল বেগে প্রবাহিত হয় কখনো মৃদু মন্দ বেগে কখনো গরম আবার কখনো ঠান্ডা আমরা দেখি সারি সারি পর্বতমালা দাঁড়িয়ে আছে আর এর ভেতর লুকিয়ে আছে শুভ্র সফেদ মর্মর পাথর বাহির থেকে দেখা যায় কয়লার বিশাল স্তূপ অথচ এর ভিতরে লুকিয়ে আছে মূল্যবান হীরা বরফ আচ্ছাদিত পাহাড় আর তার বুক জুড়ে সবুজ শ্যামল বৃক্ষরাজি পাহাড়ের তলদেশ দিয়ে প্রবাহিত ঝর্ণা বহমান নদীনালা এবং প্রবাহিত সমুদ্রের পর সমুদ্র পাহাড় থেকে গড়িয়ে পড়ে স্বচ্ছ সুস্বাদু পানি আর বৃষ্টির ফোঁটা ঝিনুকের মুখে পড়লে হয় মুক্তা সাপের মুখে পড়লে হয় বিষ হরিণের মুখে পড়লে হয় মেশকে আম্বর গাভী ও বকরির মুখে পড়ে হয় দুধ এ পানি মানুষের প্রাণে সৃষ্টি করে জীবন আসলে আমরা তো প্রতিনিয়তই এ বিস্ময়কর সৃষ্টি রহস্য প্রত্যক্ষ করছি আমরা কি একবার ভেবে দেখেছি এগুলোর পেছনে মহান কোন শক্তি নিহত আছে আমরা কি কখনো অনুসন্ধান করে দেখেছি এসব কিছু পরিচালনা করেছেন কোন অদৃশ্য সত্তা হচ্ছে বল তোমরা কি ভেবে দেখেছ আল্লাপাক যদি রাতকে কেয়ামত দিবস পর্যন্ত স্থায়ী করেন আল্লাহ ব্যতীত এমন কোনো মত রয়েছেন যিনি তোমাদেরকে আলো এনে দিতে পারবে তবুও কি তোমরা কর্ণপাত করবে না আরো ইর্ষাদ হচ্ছে বলো তোমরা কি ভেবে দেখেছো আল্লাহ তাআলা যদি দিনকে ক্যামত দিবস পর্যন্ত স্থায়ী করেন আল্লাহ ব্যতীত এমন কোনো মাবুদ আছেন যিনি তোমাদের জন্য রাতের আবির্ভাব ঘটাবেন যাতে তোমরা বিশ্রাম করতে পারো তবু কি তোমরা ভেবে দেখবে না আসলে কি আল্লাহ ছাড়া অন্য কোনো শক্তি ও সত্তা আছে এমন কেউ আছেন কি যার হাতে আমাদের ভাগ্যের চাবিকাঠি কে আমাদেরকে এক বিন্দু পানি থেকে সৃষ্টি করেছেন কে আমাদেরকে বলার শক্তি দিচ্ছেন আমাদের শ্রবণ শক্তি কে দিয়েছেন আর কে দিচ্ছেন আমাদেরকে উপলব্ধি ক্ষমতা এক ফোটা নাপাক পানিকে কে এমন সুন্দর অবয়বে রূপান্তরিত করেছেন এ পানি থেকেই কাউকে বানাচ্ছেন পুরুষ কাউকে নারী কাউকে অনিন্দ সুন্দর আবার কাউকে কুৎসিত কাউকে লম্বা কাউকে খাটো এ পৃথিবীর দিকেই তাকিয়ে দেখুন কত সুন্দর করে সাজানো গোছানো কোথাও সমতল ভূমি পাতানো বিছানা কোথাও আদিগন্ত বিস্তৃত মরভূমি আবার কোথাও দাঁড়িয়ে আছে সারি সারি পর্বতমালা কোথাও বা সবুজ শ্যামল বৃক্ষের সারি আবার কোথাও বা ফলবান বৃক্ষের মেলা কোথাও বা সীমাহীন কণ্ঠ কাকীর্ণ গাছ দেখতে একই রকমের পাতা অথচ তার সুগন্ধি এমন যে চারপাশ মৌ মৌ হয়ে ওঠে একই রকমের গাছের ছাল খেতে কি মিষ্টি স্বাদ একই রকমের গাছের ডাল কিন্তু তাতে এত পরিমাণ কাটা আচ্ছা এ গোলাপের মধ্যে কে এমন মোহনীয় রং দিয়েছে কে ঢেলেছে এর ভেতর ঘ্রাণ গোলাপ গাছের নিচে বিছানো মাটিতে ঘ্রাণ নেই ঘ্রাণ নেই তাতে সিঞ্চিত পানিতেও ঘ্রাণ নেই বাতাসেও তাহলে এ ঘ্রাণ আসলো কোথা থেকে আমরা তো চারপাশে কোথাও এমন রঙের বিচরণ দেখি না তাহলে চামিলি ফুল সাদা হল কিভাবে, গোলাপ কিভাবে লাল হলো আর মন মাতানো ঘ্রাণ বা পেল কোথায় আর এর পাপড়িগুলোকেই বা কে সযত্নে স্বতন্ত্রভাবে বিছিয়ে দিল গাভী আমাদের চোখের সামনে চারা ভক্ষণ করে কিন্তু এ চারা থেকে কিভাবে সৃষ্টি হল দুধ ঝিনুকের ভেতর বৃষ্টির ফোঁটা পড়ল কিন্তু তা মতি হলো কিভাবে। সাফ মুখে নিল এক ফোঁটা পানি কিন্তু সে পানি বিষ হল কী এ পানি মানুষ পান করে কিন্তু মানুষের ভেতরে গিয়ে পানি জীবন্ত জীবন হয়ে উঠে কীভাবে এ রূপান্তর কে করেছেন এ সকল রূপান্তরের পেছনে কোন সত্যার শক্তি কার্যকর কোরআনে পাকে আল্লা তালা ঈর্ষাদ করেছেন বরং তিনি যিনি সৃষ্টি করেছেন আকাশ মণ্ডলী ও পৃথিবী এবং আকাশ থেকে তোমাদের জন্য বর্ষণ করেন বৃষ্টি এরপর আমি তা দ্বারা মনোরম উদ্যান সৃষ্টি করি তা থেকে বৃক্ষাদি উদ্গত করার ক্ষমতা তোমাদের নেই আল্লাহর সাথে কোনো মাবুদ আছে কি আল্লাহ তালা আমাদের কাছে দাবি করেছেন হে আমার বান্দা ও বান্দিগণ তোমরা আমাকে অনুসন্ধান করো তোমরা চামড়ার উপর মেহনত করে সফল হয়েছ তোমরা লোহার উপর সাধনাকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছ যে তা এখন আকাশে উড়ে তোমরা বীজের উপর সাধনা করেছ তা থেকে সৃষ্টি হয়েছে নয়ন জোড়ানো বাগিচা তোমাদের সাধনায় পাথর থেকে গড়ে উঠে সুদৃশ্য অট্টালিকা তোমরা সুতার উপর শ্রম দিয়েছ তা থেকে তৈরি হয়েছে রং বেরঙের বস্ত্র অথচ আমি হলাম একই জীবন্ত বাস্তবতা তোমরা যদি আমাকে পাও তোমরা যদি আমাকে সন্ধান করো তোমরা যদি আমাকে পাও তখন তোমাদের সব পাওয়া হবে এখন তো তোমরা বস্ত্রের গোলাম কাঁচির গোলাম চামড়ার দাস পাথরের দাস তোমরা তোমরা বস্তু সামগ্রীর গোলাম তোমরা যদি আমাকে অনুসন্ধান করো আমার বন্ধুত্ব লাভ করতে পারো তখন তোমরা বুঝতে পারবে আসলে জীবন কাকে বলে সত্যিকার অর্থে তখনই তোমরা লাভ করতে পারবে জীবনের আসল পরিচয় আরে ভাই জীবন্ত রুটির নাম নয় কাপড় পরিধানকে জীবন বলে না সুখ বুঘের নাম জীবন নয় সুরম্য অট্টালিকাকেও জীবন বলে না জীবন বলে না বড় বড় বালাখানাকেও প্রশ্ন হল এগুলোই যদি জীবন হত জীবনের লক্ষ্য হতো তাহলে মৃত্যুর সময় এগুলো বিচ্ছিন্ন হয়ে যায় কেন